হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পালং শাকের পরোটার রেসিপি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কিভাবে খুব সহজে আমি পালং শাকের পরোটা বানাই। তার জন্য প্রথমে আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে পালং শাকগুলো কত তাজা। তারপর এগুলো ভালোভাবে ধুয়ে আমি শিলে বেটে নেব। তো চলো বেটে নেওয়া যাক। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো বন্ধুরা, আমি এটা শিলে বেটে নিচ্ছি। তো চলো সবগুলো পাতা বেটে নেওয়ার পর আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সমস্ত পালং শাক আমি বেটে নিয়েছি। এবার পালং শাক থেকে কিছুটা রস আমি আগেই চিপে নিয়েছিলাম, এবার দেখো আবারও চিপে নিচ্ছি। ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। পালং শাক থেকে চিপে সমস্ত রস আমি নিয়ে নেব আর ছিবড়াটা ফেলে দেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলের সমস্ত ভিডিও দেখার জন্য। তো দেখো এরপর আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এবার সেগুলোকেও বেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো চলো এই সমস্ত লঙ্কাগুলো আমি বেটে তারপর ফিরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, আমি লঙ্কাগুলো বেটে নিয়েছি। এবার চলো আমাদের ডো তৈরির পালা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। উপর থেকে আমি ছড়িয়ে দিলাম কিছুটা গোটা জিরে আর পরিমাণ মতো নুন। এখানে একটু চিনিও দিতে হবে বন্ধুরা, তাহলে টেস্ট আরও ভালো হবে। এটা আমার ভিডিওতে দেখানো হয়নি, তার জন্য আমি সত্যি দুঃখিত। তো তোমরা এখানে কিছুটা চিনি দিয়ে দিও। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওতে তোমরা আমি কিভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তোমরাও এভাবে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবে। শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাকের রস। সমস্ত রসটাই দিয়ে দেবে বন্ধুরা।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণগুলো আমি আবারও একসাথে মেখে নেব। আগে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব বন্ধুরা। মাখা হয়ে গেলে তারপর আমরা ডোটা তৈরি করার জন্য অল্প অল্প করে জল দেব। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার আমাদের আরও একটু জলের প্রয়োজন, তাই পালং শাকের যে রস ছিল বাটিতে, সেই বাটিতে আমি কিছুটা জল নিয়ে আবার আটার মধ্যে দিয়ে দিলাম। এবার পুনরায় আটাটা আমি মাখতে শুরু করলাম। তো দেখো আমার এখানে আরেকটু জলের প্রয়োজন, তাই আমি আরেকটু জল নিয়ে নিলাম। তোমরাও এভাবে বারবার অল্প অল্প করে জল দেবে আর ডোটা মেখে নেবে। তো চলো ডোটা মেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি। তোমরাও এভাবে ডোটা মেখে নেবে। ডোটা একদম নরমও করা যাবে না, আবার একদম খুব শক্তও করা যাবে না। তো এইভাবে ডোটা মেখে নিয়ে তোমরা চাইলে এখানে আধ ঘন্টা রেস্টে রাখতে পারো। আমি রাখিনি বন্ধুরা, আমি ডোটা মাখার সাথে সাথেই পরোটাগুলো বানিয়ে ফেলেছিলাম। তো দেখো এবার এই ডো থেকে আমি ছোট্ট ছোট্ট করে নেচি কেটে নেব। নেচিটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী ছোট বা বড় করতে পারো। আমার এই সাইজটা প্রয়োজন, তাই আমি এইটুকু নেচি কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ, তো ডোটা থেকে আমার এতগুলো নেচি হয়েছে। তো এখান থেকে আমি একটা নেচি নিয়ে নেব। তো চলো একটা নেচি আমি নিয়ে নিয়েছি এবং উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে গোল গোল শেপ দিয়ে বেলে নেব। ঠিক যেভাবে আমরা রুটি বেলি বন্ধুরা, সেইভাবে আমি এটাকে বেলে নেব। তো চলো বেলে নেওয়া যাক। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর রেসিপিটা যদি একটুও ভালো লাগে তো বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও যে তোমাদের বানানো পরোটাগুলো ঠিক কেমন হয়েছিল। আমার রেসিপি তোমাদের ভালো খারাপ যেমনই লাগুক না কেন, প্লিজ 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 কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, আমাদের পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া গরম করে তার মধ্যে পরোটাটা দিয়ে দেব। এক পিঠ সেঁকা হয়ে গেলে পরোটার অন্য পিঠটা উল্টে দেব এবং ওই পিঠটাও সেঁকে নেব। দুই পিঠ যখন সেঁকা হয়ে যাবে তখন আমি খুন্তিতে একটু সর্ষের তেল নিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো বন্ধুরা। আমি এখানে রিফাইন্ড অয়েল দিইনি, আমি এখানে সরিষার তেলই দিয়েছি। তো এবার তেলটা পরোটার দুই পিঠে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং উল্টে পাল্টে পরোটা লাল লাল করে পরোটাটা ভেজে নেব। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো আমি একটা পরোটা ভেজে নিয়েছি বন্ধুরা, এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে অন্য ভিডিওয়।